আসসালামু আলাইকুম। কিচেনে দুইটা প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে আসছি। একটা হচ্ছে স্মার্ট সবজি র্যাক। আপনি আলু, পেঁয়াজ, আদা, রসুনগুলো আপনি খুব সুন্দর করে স্টোর করে রাখতে পারবেন। প্রত্যেকটি স্টেপে ছয় থেকে সাত কেজি করে আলু, পেঁয়াজ, আদা, রসুন, ফল, ফ্রুটস, আপনার এভরিথিং সবকিছু খুব সুন্দর করে আপনি গুছিয়ে রাখতে পারবেন। এটার উপরে একটা কম্পার্টমেন্ট দেওয়া আছে, এখানে রাইস কুকার অথবা মশলার পট রেখে আপনি খুব সুন্দর করে এটা ব্যবহার করতে পারবেন। নিচে চারটা চাকা দেওয়া আছে, চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি অনায়াসে এটা মুভ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো সম্পূর্ণ হচ্ছে এমএস স্টিল দিয়ে হিট প্রিন্টিং করা, কালার নষ্ট হবে না। এই ভেজিটেবল র্যাক আছে আমাদের কাছে। আরেকটা হচ্ছে আপনার পাতিল রাখার র্যাক। আপনার রান্নাঘরকে গুছিয়ে রাখতে এরকম একটা স্মার্ট পাতিল র্যাক যদি থাকে, আপনার রান্না করার পর ভাতের পাতিল, তরকারি পাতিলগুলো খুব সুন্দর করে আপনি গুছিয়ে রাখতে পারবেন কিচেনের যে কোনো কর্নারেই। এটা সম্পূর্ণ হচ্ছে এসএস স্টিল দিয়ে তৈরি, নন ম্যাগনেট স্টিল। এগুলোতে জং মরিচ আসবে না, গ্যারান্টি থাকবে। সো যারা দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। আপনি চাইলে একটাও নিতে পারেন। এগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। শুধু পাতিলটা একটা হচ্ছে আপনার ইনটেক কার্টুন করা যাবে, একটু নাট দিয়ে আপনার জাস্ট সেট করে নেবেন। সেট করা একদম ইজি। সো অর্ডার করতে আমাদেরকে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।